নওগাঁয় মোহাম্মদ আবু রায়হান আসাদুজ্জামান জনি নামের এক যুবক মুরগি, মাছ ও আমবাগান গড়ে তুলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা অর্জন করেছেন। মোল্লা এগ্রো নামের একটি খামারে বারো হাজার লেয়ার মুরগি থেকে প্রতিদিন উৎপাদিত হচ্ছে দশ হাজারেরও বেশি ডিম। এছাড়াও পুকুর ভরা মাছ আর পুকুরের চারপাশে আম্রপালি আমের বাগান শোভা পাচ্ছে। মান্দা উপজেলার কুলিহার গ্রামের মোহাম্মদ আবু রায়হান মহাদেবপুর উপজেলার ভীমপুর ইউনিয়নের রসুলপুর মৌজায় বিলের মধ্যে প্রায় এক একরেরও বেশি জমির উপর গড়ে তুলেছেন মোল্লা এগ্রো নামের একটি মুরগির খামার। দু হাজার উনিশ সালে গড়ে তোলেন এই খামার। বিভিন্ন কোম্পানি থেকে তিনি ছয় থেকে সাড়ে ছয় হাজার বাচ্চা কিনে এনে তার খামারে লালন পালন করেন। নির্দিষ্ট আকারের বড় হলে বাচ্চাগুলোকে পৃথক শেডে নেওয়া হয়। পৃথক দুটি লেয়ার শেডে নেওয়া হলে একসঙ্গে ডিম দিতে শুরু করে। বর্তমানে তার দুটি শেডে বারো হাজার লেয়ার মুরগি প্রতিদিন ডিম দিচ্ছে। এই খামার থেকে প্রতিদিন দশ থেকে সাড়ে দশ হাজার উৎপাদিত হচ্ছে ডিম। ডিমগুলো প্রতিদিন নওগাঁ ও মহাদেবপুর সহ বিভিন্ন এলাকায় পাইকারি বিক্রি করে থাকেন। প্রতিদিন মোল্লা এগ্রো থেকে প্রায় এক লাখ টাকার বেশি টাকার ডিম বিক্রি হয়ে থাকে। সেই হিসেবে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ডিম বিক্রি করা হয়। প্রতি মাসে মুরগির খাদ্য বাবদ পঁচাত্তর হাজার টাকা আর দশজন শ্রমিকের মজুরি বাবদ দুই লক্ষ সত্তর হাজার টাকা খরচ হয়। চিকিৎসা, ঔষধ সহ অন্যান্য খরচ বাদ দিয়ে বেশ মোটা অঙ্কের টাকা লাভ থাকে বলে জানান এই উদ্যোক্তা।
এটা শুরু করছি মোটামুটি দুই হাজার উনিশ সালের প্রথমের দিকে, হয়তো ফেব্রুয়ারি মার্চের দিক থেকে শুরু করছি। আর আমি আসলে মূলত আমরা ধান চাল ব্যবসায়ী। আমার একটা অটো রাইস মিল আছে, মোল্লা অটো রাইস মিল। আসলে ধান চাল ব্যবসার অবস্থান ভালো না, আর যখন মানুষের ব্যবসার অবস্থান ভালো থাকে না তখন মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যবসা খুঁজে বেড়ায়। ঠিক আমিও এইরকম খুঁজতে খুঁজতে আমার মুরগিতে আসা, যে এই সেক্টরে ভালো হয়তো বা কিছু হবে, এই আশা নিয়েই আমি দুই হাজার তেইশে উনিশের এই মুরগিতে আসছি। আজকে মোটামুটি পাঁচ ছয় বছরের মতো হচ্ছে। সতেরো সপ্তাহ আমরা পুলেট রেডি করি। সাধারণত মুরগি একশো বিশ দিন, মানে একশো বিশ দিনের পরেই ডিম আসে। আর এই পুলেটটা এখান থেকে আমরা তখন লেয়ার শেডে স্থানান্তর করি এবং ওইখানে একশো বিশ দিনের পরে দেখা যায় যে দুই একটা করে ডিম আসতে আসতে এই দেড়শো দিন বা একশো চল্লিশ দিনের মধ্যে মোটামুটি ডিম চলে আসে।
ডিম আসা শুরু হলে ধরেন যে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ও নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টও আমরা কখনো কখনো ডিম পাই, আর তখন লেয়ার হয়। আর আমার তিনটা হাউস আছে এখন এখানে, তিনটার মধ্যে দুইটা হাউসে আমাদের লেয়ার আছে, ওইখানে বারো হাজার লেয়ার আছে, ছয় ছয় বারো হাজার, দুইটা দুইটা স্টেপে আছে। আর এইখানে ছয় হাজার পুলেট আমরা রেডি করি, দেখতে পাচ্ছেন। এই খাঁচায় উঠানো হবে, এই খাঁচায় একশো বিশ দিন পর্যন্ত রাখা হবে। এই একশো বিশ দিনের পর এই খাঁচা থেকে লেয়ার খাঁচা শিফট করা হবে। আর ওই লেয়ার মোটামুটি আমরা বাজারের সঙ্গে যদি আমাদের ডিমের ম্যাচিং থাকে, প্রোডাকশান কস্টের সঙ্গে যদি আমাদের বাজারের ম্যাচিং থাকে, তাহলে আমরা দুই বছর পর্যন্ত একটা মুরগি রাখতে পারি। আর যদি বাজার খারাপ হয়ে যায়, ডিমের প্রোডাকশান খারাপ হয়ে যায়, আমার লস হয়ে যায়, তখন আমরা এটাকে বিক্রি করে দিই, কালিং করে দিই। এই মুহূর্তে আমার এই বারো হাজার মুরগিতে আপনার দশ হাজার প্লাস ডিম কালেকশান হয়, সাড়ে দশ হাজার আর ছয়শো সাতশো, মানে কখনো কখনো এটা খুব সেন্সিটিভ ব্যবসা, ওয়েদারের উপরে ডিপেন্ড করে। আজকে যদি একটু হিট বেশি হয়, মুরগি একটু কম খায়, পরের দিনে দেখবেন যে দশ পাতা বা এক পাতা বা দু পাতা পাঁচ পাতা ডিম কম আসছে। মানে আমাদের প্রোডাকশানটা সবসময় প্রতিদিন একই থাকে না।
বিভিন্ন বিশ্বস্ত কোম্পানি থেকে একদিনের বাচ্চা নিয়ে এসে পরিচর্যা করে বাচ্চাগুলো বড় করা হয়। নিয়মিত খাবার, ঔষধ খাইয়ে সুস্থ রাখা হয়। নিজস্ব রাইস মিলে তৈরি ব্যান্ড, গুঁড়া ও চালের খুদ খাওয়ানো হয় বলে এই খামারের মুরগি নির্ভেজাল খাবার খেয়ে থাকে, যার ফলে বাইরের অস্বাস্থ্যকর খাবার নেওয়া দেয় এসব মুরগি নিরাপদ থাকে। এই খামারে দশজন শ্রমিক কাজ করে। তারা যথাযথ মুরগির পরিচর্যা, নিয়মিত খাদ্য দেয়া, ডিম উত্তোলন করা, ঔষধ দেয়া ইত্যাদি যথাযথ সংরক্ষণ করে থাকেন। এখান থেকে প্রাপ্ত আয় দিয়ে তাদের সংসার চলে।
আমরা একদিনের বাচ্চা নিয়ে এসে প্রথমে বোর্ডিংয়ে ছাড়ে দেই। ছাড়ে দিয়ে আনতে আমরা পঞ্চাশ গ্রাম গ্লুকোজ এক লিটার পানিতে দিয়ে আট ঘন্টা খাওয়াই দেয়। এরপরে যান তো আবার সাদা পানি, সাদা পানি পরে যান তোর অ্যান্টিবায়োটিক দিতে হয়। অ্যান্টিবায়োটিক দিয়ে এবং পানি খাওয়া শেষ হয়ে গেলে পরে মেস্ট খাবার আছে, মেস্ট খাবারটা আমরা ছিটাই দেয়, সেটা মনে করেন রাত দিন চব্বিশ ঘন্টা খাওয়ায়। তারপরে যান তো আবার একদিনের ফিট আছে, সে ফিট খাওয়ায়। এভাবে পরিচর্যা করে বাচ্চাকে আস্তে আস্তে আমরা বড় করি। তারপরে যায় তো বাচ্চার বোর্ডিংয়ে ছোটো ইয়ের থেকে মনে করেন যে বড় ইয়ের জানি করে জায়গাগুলো বৃদ্ধি করে দিতে হয়। পেপারে ছেড়ে আনতে সে পেপারগুলো আবার চেঞ্জ করতে দিতে হয় ময়লা হয়ে গেলে পরে।
আবার ওখান থেকে আস্তে আস্তে তুষে ছেড়ে দিতে হয়। তুষে ছেড়ে দেওয়ার পরে বাচ্চাগুলো যখন একটু মোটামুটি সবল সুস্থ হয় তখন যেন আমরা যে এগুলো খাঁচায় উঠে দিই। আঠারো বিশ দিন বয়স হয়ে গেলে খাঁচায় উঠে দিই, এখান থেকে খাঁচার খাবার খাঁচায় আবার নতুন খাবার তৈরি হয়। আর আমরা বড় মুরগির খাবারগুলো এগুলো ওই আমাদের নিজের মেল আছে, ওখানে অনেক জায়গার থেকে ভুট্টা কিনে নিয়ে এসে বিভিন্ন কোম্পানির মেডিসিন দিয়ে এগুলো আমরা মিক্স করে আনতো। সকাল প্রায় সাড়ে পাঁচটার থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এদেরকে মনে করেন তিন বেলা খাওয়ানো হয়, তিনবার পানি দিতে হয় এবং মাঝখানে দুইবার ডিম উঠাতে হয়। এভাবে আমরা পরিচর্যা করে আনতে মুরগিগুলো।
করোনাকালীন আমি ঢাকা থেকে বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে কোনো কাজকর্ম পাইছিলাম না। জনি স্যারে ফোন দিছে আমাকে, ফোন দিয়ে বলতেছে যে আমার সেটা কাজ করবেন নাকি। আমি স্যারের কথা মতো এখানে আসছি, ফার্মে ফার্মের চাকরি করতেছি। চাকরি করাকালীন আমি কাজ আমাকে যেটা বুঝাই দিয়েছে আমি সেটা করতেছি। সকালে লাইট দেওয়া, খাবার দেওয়া, লিটার বের করা, পানি দেওয়া, ডিম তোলা, সারাদিনের কাজ আমাদের এইটাই। আর এখানে আমরা দশজন চাকরি করতেছি, দশজন দশ রকমের ক্যাটাগরি করে বেতন দিচ্ছে আমাদের। আমার বেতন এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকা দিয়ে আমি আমার পরিবার, ছেলে মেয়ে নিয়ে সুখে আছি, ভালো আছি।
এটি একটি মিশ্র খামার। মুরগি চাষের পাশাপাশি সেখানে প্রায় দশ বিঘা জলাবিশিষ্ট একটি পুকুরে দেশি শিং ও পাঙ্গাস মাছের চাষ করা হয়েছে। নিজস্ব প্রক্রিয়ায় তৈরি খাবার দেওয়া হয় পুকুরে। এই ছাড়াও পুকুরের চারপাশে প্রায় পাঁচশো আম্রপালি আম গাছের চারা লাগিয়ে গড়ে তুলেছেন একটি আম বাগান। গত দু বছর ধরেই এই বাগানে আম ধরতে শুরু করেছে। এই পুকুরে মাছ ও আম বাগান থেকেও প্রতি বছর বেশ কিছু অর্থ আয় হচ্ছে তাদের।
এগ্রোর সাথে ফার্মের সাথে মাছেরও চাষ করে থাকি। আমাদের সাড়ে দশ বিঘা জমির উপরে পুকুরটা এবং পানি আছে সাড়ে সাত বিঘাতে, এবং পুকুরের চারিপাশ দিয়ে আমরা পাঁচশোরও বেশি আমরুপালি চারা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের দুই বছর বয়সী গাছগুলোতে অনেক সুন্দর আম আসতেছে। পুকুরে আমরা সাধারণত শিং মাছ, দেশি শিং মাছ এবং পাঙ্গাস মাছ চাষ করে থাকি এবং মাছগুলো আমরা অল্প সময়ের মাঝে আমরা ছেড়ে দিব। আশা করছি আমরা এটাতে লাভবান হব।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেছেন, এসব মুরগির খামার মানুষের আমিষের চাহিদা যেমন মেটাচ্ছে, অন্যদিকে পর্যাপ্ত ডিম সরবরাহ করে আর্থিকভাবে মানুষকে স্বাবলম্বী করে তুলছে।
অত্র জেলার মহাদেবপুর উপজেলার ভীমপুর ইউনিয়নের রসুলপুর গ্রামে মোল্লা এগ্রো নামে একটি খামার রয়েছে। এর মালিক জনি নামে একজন ভদ্রলোক। তার খামারে বারো হাজার লেয়ার রয়েছে, যেখান থেকে প্রতিদিন দশ হাজার ডিম উৎপাদিত হয় এবং প্রায় এক লক্ষ টাকা দিনে আয় হয়। সুতরাং তার মাসিক আয় প্রায় তিরিশ লক্ষ টাকার মতো। এটা একটু অন্যান্য যারা চাকরির জন্য হন্যে ঘুরছেন তাদের জন্য আসলে একটা দৃষ্টান্ত হতে পারে আর কি খামারটি। কারণ হলো যে আসলে মাসে তিরিশ লাখ যদি খরচ, খাবার খরচ বাদ দিয়েও ধরি, তো অনেক টাকা প্রফিট থেকে যায়। আমরা যারা কম পয়সার পেছনে ছুটে ইয়ে করছি, অথচ নিজেই কিন্তু চাকরি দেওয়ার মতো একটা সুযোগ এখানে রয়েছে। যদি আপনি এরকম একটা বড় খামার প্রতিষ্ঠা করতে পারেন বা এসে ছোটো করলে দেখা যাবে যে আপনার তো কর্মসংস্থান তো হলোই, পাশাপাশি আপনি আরও কয়েকজন বেকার যুবক বা যুবতীকে আপনি কিন্তু এই কাজে কর্মসংস্থান দিতে পারবেন। সুতরাং আমরা একটু এই খামারের দিকে আমরা একটু মানে মনোযোগী হব। আর একটা বিষয় হলো যে এই খামারগুলো আমরা আসলে উপজেলা এবং জেলা পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীদের তত্ত্বাবধানে থাকে। আমরা তাদেরকে টিকা, সরকারি টিকা সরবরাহ করি, প্লাস হলে কোনো সমস্যা হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেই। তো এইভাবে তারা খামারটা এগিয়ে চলছে। যদি কেউ উদ্যোগী হন, আমরা তাদেরকে সার্বিকভাবে পরামর্শ দিব এবং তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করবো আর কি আমার দপ্তর।